বর্ধমানে বিজেপি সম্মেলনে মিঠুন চক্রবর্তী, তৃণমূলকে কটাক্ষ, পাল্টা প্রতিক্রিয়া তৃণমূলের। পূর্ব বর্ধমান জেলা বিজেপির কার্যকর্তাদের নিয়ে মঙ্গলবার বর্ধমানের রবীন্দ্র ভবন মঞ্চে অনুষ্ঠিত হয় সম্মেলন। সেখানে হাজির ছিলেন বিজেপি নেতা ও অভিনেতা মিঠুন চক্রবর্তী। সম্মেলনের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে নানা প্রশ্নের জবাব দেন তিনি। বাঁকুড়া সোনামুখীতে তৃণমূল নেতার খুনের ঘটনায় প্রতিক্রিয়া জানিয়ে মিঠুন চক্রবর্তী বলেন, এতে বলার কি আছে, রাজ্য জুড়ে এই কাজই চলছে, তৃণমূলের এটাই কাজ। খুন হওয়া নেতার পরিবারের প্রতি সমবেদনা রইল। এসআইআর হলে প্রধানমন্ত্রী ইস্তফা দিন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্য প্রসঙ্গে তিনি বলেন, কিসের জন্য প্রধানমন্ত্রী ইস্তফা দেবেন? এসআইআর হবে মানে হবেই। তৃণমূলের অভিযোগ, বিধানসভা ভোটের আগে কেন্দ্রীয় সরকার প্রশাসনিক আধিকারিকদের সরিয়ে দিচ্ছে। এই প্রসঙ্গে মিঠুনের বক্তব্য, যখন ভোট হয় তখন সবকিছু তৃণমূল সরকারের হাতে থাকে, তাই বোধহয় এই আধিকারিকদের না বদলালে ভোট ঠিকঠাকভাবে হয় না, টিম গঠন হতেই পারে। ভোটের সময় কেন্দ্রীয় বাহিনীর সংখ্যা কম থাকার অভিযোগের জবাবে তিনি বলেন, কেন্দ্রীয় সশস্ত্র বাহিনী যদি ঠিকঠাক কাজ করে তাহলে ভোট অটোমেটিক ঠিক থাকবে।
বাঁকুড়া সোনামুখীতে তৃণমূল নেতা খুন হয়েছে, অভিযুক্ত তৃণমূল, কি বলবেন?
কি বললে?
অভিযুক্ত তৃণমূল।
আর তৃণমূল
এটা তো আজ এখানে স্টেটের এখন তো রেগুলার ম্যাটার হয়ে গেছে। কি বলবো, ওই ফ্যামিলির প্রতি আমার অনেক সংবেদনা রইল। আর আর এর জবাব তো এখন তো দেওয়া যাবে না, পরেই দেবো।
ছিল বর্ধমান দক্ষিণের রেজাল্ট ভালো ছিল।
করে বসো, মিডিয়া বাইট দিয়ে কথা বলছি।
হ্যাঁ দাদা, দু হাজার উনিশের রেজাল্ট ভালো ছিল বর্ধমান জেলায়, এমন কি ঘটনা ঘটলো যার জন্য দু হাজার একুশের পর থেকে রেজাল্ট এত কমে গেল?
দাদা, এসআইআর নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে যে ভোটার লিস্টে ভোট হয়েছে এসআইআর করা হচ্ছে, তাহলে প্রধানমন্ত্রী আগে ইস্তফা দিক।
কি
বল বল মতো প্রশ্ন কর।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এসআইআর হচ্ছে, আগে প্রধানমন্ত্রী ইস্তফা দিক, তারপরে এসআইআর করে নতুন করে ভোট হোক।
কেন, কিসের জন্য প্রধানমন্ত্রী ইস্তফা দেবে? এসআইআর হবে মানে হবেই, প্রধানমন্ত্রী কেন ইস্তফা দিতে যাবে?
তিনি বলছেন এসআইআর হলে এক লক্ষ লোক নিয়ে কমিশন ঘেরাও করবে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ তো করুক না, ইলেকশন কমিশন বুঝবে, নিশ্চয়ই করতে পারেন, কিন্তু তাও সেটা বুঝবে তো ইলেকশন কমিশন। বলুন নেক্সট।
তৃণমূল অভিযোগ করছে, তৃণমূল অভিযোগ করছে কি এই ভোটের আগে থেকে প্রশাসনে যারা আধিকারিক হচ্ছে তাদেরকে সরিয়ে দিচ্ছে কেন্দ্র সরকার, কিসের জন্য?
দেখুন কি হচ্ছে কি, যখন ভোট হয় সব কিছুই সরকারের থাকে, তৃণমূল সরকারের সব কিছু থাকে, তো সেই জন্যই বোধ হয় এই হবে। কেন এদের না বদলালে পরে ভোট কোনোদিন সম্পূর্ণভাবে সফল হতে পারে না, ক্লিন ভোটিং হতেই পারে না।
এটা আমাদের কার্যকরী বৈঠক, কার্যকর্তাদের সাথে বৈঠক, সেই জন্য সব জায়গায় যাচ্ছে।
দাদা, দু হাজার উনিশে দারুণ এখান থেকে রেজাল্ট পাওয়া গেছিল, দু হাজার একুশে এমন কি ঘটনা ঘটলো এখান থেকে এত সংখ্যা কমে গেল?
আমাদের নিজেদের মধ্যেই এত প্রবলেম ছিল, তো জিতবে কী করে? সেসব প্রবলেম সলভ করার জন্য আমি বেরিয়েছি।
ভোটের সময় কেন্দ্রীয় বাহিনীর সংখ্যা অনেকটা কম থাকে এমনই অভিযোগ করছে বিজেপির কর্মীরা, তার জন্য বিজেপি কর্মীদেরকে ময়দানে নামতে ভয় খেতে হয়, বুথে বসতে পারে না। আপনারা কিভাবে চিন্তা ভাবনা করছেন?
দেখুন, কেন্দ্রীয় কেন্দ্রীয় সশস্ত্র কর্মীরা যদি নিজেরা ঠিক ঠিক মতো কাজ করে তাহলে ভোট অটোমেটিক্যালি ঠিক হবে। তারাই কোথাও কোথাও বেসামাল হয়ে যায়, so that's a big problem, এটা আমিও মনে করি।
কর্মীদের উপর আক্রমণ হলে তো নেতারা পাশে থাকে না, কর্মীদের অভিযোগ।
দেখো ভাই, এটা লাস্ট টাইমও হয়েছিল, আমরা সবাই আসতে চেয়েছিলাম, কিন্তু এই সরকারই আসতে দেয়নি, যার ফলে এইসব মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। আহ আমাদের সেক্রেটারি, আরে ছাড়ো,
সাংবাদিকদের অনুরোধ করব যে আমরা মূল কার্যক্রমে প্রবেশ করব।
কিভাবে ভোট করছেন দু হাজার ছাব্বিশে, কিভাবে ভোট করবেন, আপনাদের কি চিন্তা ভাবনা রয়েছে?
আবার বাবা ওটা হয়ে গেছে, ছেড়ে দাও না, সব
না না, ভোট কিভাবে চিন্তা ভাবনা করছেন দু হাজার ছাব্বিশে যে সামনে ভোট আসছে, কিভাবে চিন্তা ভাবনা করছেন, মানুষের দুয়ারে কিভাবে পৌঁছাবেন, কি ইস্যু নিয়ে পৌঁছাবেন, কি ইস্যু নিয়ে পৌঁছাবেন মানুষের কাছে এবারে দু হাজার ছাব্বিশে ভোটে?
হ্যাঁ হ্যাঁ দু হাজার ছাব্বিশে পরে কী দিয়ে কথা বলবো?
হ্যাঁ।
তো কর্মসূচি আসুক জানাবো, এখনও তো কর্মসূচি আসেনি। এটা তো আমাদের এটা তো আমাদের খালি প্রশিক্ষণ, অনলি স্টার্টিং।
প্রতিক্রিয়া তৃণমূল জেলা পরিষদ অধ্যক্ষর।
দাদা, আজকে বিজেপি নেতা মিঠুন চক্রবর্তীর একটা কর্মসূচি ছিল পূর্ব বর্ধমানে, এবং সেই কর্মসূচি থেকে তিনি তৃণমূলের নিয়ে নানা রকম কটাক্ষ করেছেন। একদিকে তিনি এসআরআই নিয়ে বলেছেন যে এসআইআর হবেই, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাই বলুক না কেন। সাথে সাথে তিনি এটাও বলেছেন যে বাঁকুড়ার সোনামুখীতে যে তৃণমূল নেতা খুন হয়েছে সেই ক্ষেত্রেও বলেন যে তৃণমূলের কাজই এটা, সারা রাজ্য জুড়ে এই কাজ হচ্ছে। কি বলবেন দাদা?
হুম। কি আরেকবার প্রশ্নটা বলুন।
মিঠুন চক্রবর্তী আজকে সাংবাদিক সম্মেলন থেকে বলেছেন এস এসআরআই হবেই, এসআইআর হবে, কারণ কি অভিষেক বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে আমরা বলতে শুনেছি যে এসআইআর হলে প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে হবে, তিনি বলেছিলেন।
হুম হুম হুম
সেই প্রেক্ষিতে মিঠুন চক্রবর্তী বলেন প্রধানমন্ত্রী কেন পদত্যাগ করবে, এই কর্মসূচি হবেই রাজ্য জুড়ে। সাথে সাথে এটাও বলেন যে বাঁকুড়ার সোনামুখীতে যে তৃণমূল নেতা খুন হয়েছে এবং অভিযুক্ত তৃণমূল নেতা, সেক্ষেত্রে তিনি বলেছেন যে তৃণমূল সরকারের কাজই হচ্ছে এটা, সারা রাজ্য জুড়ে এই কাজই তারা করে চলেছে।
হুম হুম। দেখুন, আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন নাকি আমি জানি না, দুর্গাপুরে যে সভাটা, সেই সভাতে যখন উনি পৌঁছেছেন তখন যে গানটা বাজছিল, কি একটা মুঝকো পিনে দো, মানে মদ খেতে দাও আমাকে আর কি, এই ধরনের গানটার মানেটা তাই হয়। এদের যে কৃষ্টি কালচার, তাছাড়াও ওরা যে একটা মানসিক বিকারগ্রস্ত। এই কিছুদিন আগে উনি এক জায়গায় বলছিলেন, আমি দেখলাম সোশ্যাল মিডিয়াতে, যে এটা আমাদের শেষ লড়াই। ভুল ভাল বকছে, শেষ লড়াই অবশ্যই একটা সত্যি কথা বেরিয়ে গেছে। যেমন ধরুন নেশার ঘোরে মানুষ সত্যি কথা বলে দেয়, ঠিক ওই যে মুঝকে পিনে দো কি পিনা হ্যায় পিনে দো এর যে গানটা, ওই মুঝকো পিনে আসল কথাটা বেরিয়ে গেছে, এটা আমাদের শেষ লড়াই। আর এবং আমাদের যে প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছেন, একশো পার্সেন্ট সত্য কথা, যে প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। কারণ যে ভোটের ভোটারদের ভোট পেয়ে আজকে তিনি প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন, তাহলে সেই ভোট তো জাল ভোট ওনাদের কথা বলছেন, তাহলে সেই জাল ভোট নিয়ে একজন প্রধানমন্ত্রী কি করে থাকতে পারে? একজন এই জাল ভোটারদের ভোট নিয়ে আজকে তারা এসআইআর মাধ্যমে বলছেন যে এইসব ভোটার বাতিল হবে, ভোটেই হবে, তাহলে সেই বাতিল ভোটার নিয়ে একজন প্রধানমন্ত্রী কি করে গদিতে বসে থাকতে পারেন? একশো বার ঠিক কথা বলেছেন আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, একদম ঠিক কথা বলেছেন। আর এই যে নেতাদের কথা যেটা বলছেন, যারা ধর্ষণের আসামি ছেলেকে বাঁচাবের জন্য আজকে যারা খোল পাল্টায় মুখোশ ধরে, আজকে সবসময়ই দেখবেন ক্যাঁথা কম্বল গায়ে দিয়ে ঘুরে বেড়াচ্ছে, মনে হচ্ছে রোগগ্রস্ত, জরা ব্যাধিতে একদম মানে জরাজীর্ণ মানুষ। সেই জায়গায় ওনাদের কাছ থেকে এর থেকে কি আর বেশি আশা করবেন? কি কথাই ওদের কাছে শুনবেন? ওই মুঝকো পিনে দো পিনা হ্যায় মুঝকো পিনে দো, ওই পিনে পিনে করে আর এইরকমই ভাষা বেরোবে ওনাদের।